আজ চোদ্দই জানুয়ারি, ঠিক সাত দিনের মাথায় বিশ জানুয়ারি, জানুয়ারির কুড়ি তারিখ। এই কুড়ি জানুয়ারির দিকে পৃথিবীর বিভিন্ন দেশের মানুষ অধীর আগ্রহ নিয়ে তাকিয়ে আছে। এই দলে যারা তাকিয়ে আছে তাদের দলে রাশিয়া, ইউক্রেন, ইউরোপ, চীন, Syria, Israel, Iran, Iran, Lebanon, Bharat, সবাই সবাই তাকিয়ে আছে। বাংলাদেশের নামও আছে এই দলে। কেন বাংলাদেশ? আশা করি সেটা বলে বোঝাতে হবে না এখন, সবাই জানে এই কেনটা কেন। কারণ বিশ জানুয়ারি যার দ্বিতীয় দফায় রাজ্য অভিষেক হচ্ছে, সেই ডোনাল্ড ট্রাম্পের উপর নির্ভর করছে ইউনূসের অবৈধ অনির্বাচিত গায়ের জোরে গড়া সরকার কবে যাচ্ছে, কবে শেখ হাসিনার দেশে প্রত্যাবর্তন হবে এবং কবে গণতন্ত্রের পথে ফিরবে বাংলাদেশ। কিন্তু সেটা তো এক সপ্তাহ পরের ব্যাপার। আর ক্ষমতায় বসার সঙ্গে সঙ্গেই যে অপারেশন বাংলাদেশ শুরু হবে তা তো নয়, সেটার সম্ভাবনা খুব একটা নেইও। কারণ আরো জরুরি, আরো জ্বলন্ত অনেক ম্যাটার আছে ট্রাম্পের সামনে, সেগুলোয় হাত না দিয়ে প্রথমেই বাংলাদেশ নিয়ে ঝাঁপাবেন এমনটা ভাবা একটু বেশি বেশি হয়ে যায় বোধহয়। তবে আজ হোক কাল হোক হাত তাকে দিতেই হবে বাংলাদেশে, দিতে বাধ্য করবে ভারত। কারণ গায়ের ওপর ইউনূস নামক বিষ ফোড়াটিকে বেশি দিন রাখবে না ভারত। অন্য অনেক কারণের মধ্যে বড় কারণ হলো এই লোকটি রাজনীতির নয়, মাত্র ছ মাসের মধ্যেই বাংলাদেশকে সব দিক দিয়ে কাঙাল করে ফেলেছে এই লোকটি। এই লোকটি থাকা মানে দেশ অতি দ্রুত সর্বনাশের দিকে, গৃহযুদ্ধের দিকে দৌড়বে। কিন্তু সেটা হতে গেলে কিছুটা সময় তো লাগবে। আর আমি বলছি বিশ তারিখের আগের এই সপ্তাহটির কথা, যে সপ্তাহটিতে আপনাদের সাবধান থাকার কথা বলছি। কেন বলছি সামনের একটা সপ্তাহে সাবধানে থাকুন? কেন বলছি এটা? কারণ সামনের বাংলাদেশের মানুষকে সাবধানে থাকতে হবে, কারণ এই সপ্তাহটিতে অনেক কিছু ঘটনা, অপ্রত্যাশিত ঘটনা, সেগুলো ঘটতে পারে। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই গত মাস দুয়েক ধরে দেখছেন যে বাংলাদেশের বর্তমান সরকার দেশে একটা জরুরি বা আপৎকালীন পরিস্থিতি তৈরি করার আপ্রাণ চেষ্টা করছে। ভারতের সঙ্গে পায়ে পা লাগিয়ে ঝগড়া করার জন্য পাকিস্তানকে ডেকে এনেছে ঘরের মধ্যে। প্রতিদিন ইউনূস প্রায় নিয়ম করে ভারত বিরোধী মন্তব্য করে যাচ্ছেন, অর্থহীন হুঙ্কার ছাড়ছেন, ন্যায়সঙ্গত অধিকারের ভিত্তিতে সম্পর্ক হবে ভারতের সম্পর্কে, ভারতের সঙ্গে, এইরকম সব কথা। তা ইউনূস স্যার, ভারত কি ন্যায়সঙ্গত নয় বা অন্যায়ভাবে বাংলাদেশের সঙ্গে কখনো কোনো ব্যবহার করেছে? যদি করে থাকে সেই বিষয়গুলো নিয়ে আলোচনায় বসুন না কেন, বসার প্রস্তাব দিন না কেন যে এই এই জায়গাতে ভারত আমাদেরকে অন্যায়ভাবে আমাদের সাথে বিহেভ করেছে বা এগ্রিমেন্ট করেছে অন্যায়ভাবে, আমরা এই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে চাই। তাহলে তো মিটে গেল সমস্যাটা। আর তেমন ইচ্ছা যদি থাকতো ভারতের, তাহলে চীনকে তাড়িয়ে ভারতই তো হতে পারত চীনের সবচেয়ে বড় বিজনেস পার্টনার, কিন্তু তা তো হয়নি ভারত। আপনারা অনেকেই হয়তো জানেন কিংবা জানেন না যে চীনের সঙ্গে ভারত যে ব্যবসা করে, এক্সপোর্ট ইম্পোর্ট দুটো মিলিয়ে, চীন তার কমপক্ষে তিন গুণ ব্যবসা হয় চীনের সঙ্গে। সুতরাং ভারতের বিরুদ্ধে এত শোষণের অভিযোগ, কই বাপু, চীনের বিরুদ্ধে তো একটা কথা কখনো বেরোয় না মুখ থেকে। হ্যাঁ, ইদানিং কিছুদিন শুরু হয়েছে সীমান্তে বেড়া দেয়া নিয়ে বিরোধ। এমন তীব্র সে বিরোধ যে যুদ্ধের হুমকি পর্যন্ত ইউনূস সাহেব দিয়ে ফেলেছেন ওই সৈন্যদের মহড়ায় গিয়ে, যুদ্ধের জন্য প্রস্তুত থাকুন। তো ভারতের কোন মন্ত্রী, প্রধানমন্ত্রী কিংবা প্রতিরক্ষা মন্ত্রী তারা বলেছেন যে যুদ্ধের জন্য প্রস্তুত থাকুন? ভারতের প্রতিক্রিয়া বরং অত্যন্ত নমনীয়। এশিয়া মহাদেশে আর একটা নতুন রণাঙ্গন খুলুক এটা চায় না ভারত, কিন্তু ইউনূস আপ্রাণ চেষ্টা করছেন এই যুদ্ধ বাঁধাতে। যুদ্ধ বাঁধলে দেশের মধ্যে যে তুমুল সমালোচনার মুখোমুখি তিনি হচ্ছেন এখন, সেটা চাপা দেয়া যাবে। বেকারত্ব, দ্রব্যমূল্য বৃদ্ধি, একের পর এক শিল্প বন্ধ হয়ে যাওয়া, আইন শৃঙ্খলা ভেঙে পড়া, ধর্মীয় মৌলবাদের একেবারে বোলবোলাও, সব মিলিয়ে প্রচন্ড ব্যর্থ ইউনূস সরকারের বাঁচার এখন একটাই পথ, মানে অল্টারনেটিভ একটাই পথ, হয় চুপচাপ দেশ ছেড়ে পালাও, নয় দেশটাকে আরো ধ্বংসের মধ্যে নিয়ে যাও। আর সেটার জন্য তিনি বেছে নেবেন জরুরি অবস্থা, দেশ ছেড়ে পালাবার জন্য, আবার ওই দেশটাকে গৃহযুদ্ধের পথে নিয়ে যাওয়ার জন্য, আরো ধ্বংসের দিকে নিয়ে যাওয়ার জন্য।
এবং সেই জরুরি অবস্থা জারি করার জন্যই তিনি এখন চেষ্টা করছেন, তিনি এবং তার সাঙ্গপাঙ্গরা। আর এই পথের প্রস্তুতিতে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে বিশ জানুয়ারির আগের সপ্তাহ। একত্রিশে ডিসেম্বর স্থগিত হওয়া বিপ্লবের ঘোষণাপত্র পনেরোই জানুয়ারিতে প্রকাশ করার কথা দিয়েছিল ইউনূসের অন্তর্বর্তী সরকার। সেই ঘোষণাপত্র বের হওয়ার কোনো সম্ভাবনা আজ চোদ্দ তারিখ, কাল সেই চূড়ান্ত দিন পনেরো তারিখ, মনে হয় না এই ঘোষণাপত্র বেরোয়ার কোনো সম্ভাবনা আছে। সবচেয়ে বড় কারণ, জুলাই আগস্টের রাজনৈতিক কর্মকাণ্ড যেটি হয়েছে সেটি বিপ্লব না গণ অভ্যুত্থান, সেই প্রশ্নটির মীমাংসা এখনো সরকার নিজেই করে উঠতে পারেনি। সেটা ঠিক হলে তবে তো রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা হবে, সিদ্ধান্ত হবে, তারপর বিপ্লবের ঘোষণাপত্র তৈরি হবে। এসি রাবণ রাজার স্বর্গের সিঁড়ি তৈরি করে স্বর্গে যাওয়ার কাহিনীর মতো। হ্যাঁ, আর এদিকে তো সেই বিভিন্ন সংস্কার কমিটি, সেগুলো তো যথারীতি আছেই। সুতরাং এই বিপ্লবের ঘোষণাপত্র বেরোবার কোনো চারা নেই। পনেরো তারিখে বিপ্লবের ঘোষণাপত্র যদি না বের হয়, তাহলে ছাত্র সংগঠন ও নাগরিক কমিটি তারা কি চুপ করে বসে থাকবে? প্রশ্নই ওঠে না। তাদেরও জীবন মরণ এইটা, এত লড়াই করেছে, ফায়দা তো কিছু হলো না তাদের। তারা আবার সহিংস আন্দোলনে নামবে, আবার সেই প্রাক জুলাই পর্ব ফিরে আসবে। পুরোপুরি না হলেও কিছুটা তো বটেই। পুরোপুরি কেন নয়, লিখতে পারেন, লিখে নিতে পারেন। এবার আন্দোলনে লোক থাকবে না, লোক পাওয়া যাবে না সেবারের মতো। আন্দোলনের প্রাণ থাকবে না, নিষ্প্রাণ আন্দোলন হবে। দেখে নেবেন, লোক নামবে না রাস্তায়। এই পরাজয় মানতে চাইবে না ছাত্ররা। তারা স্বতঃস্ফূর্ত নয়, বরং আবার সেই আগের মতো পরিকল্পিত খুন জখম বিশৃঙ্খলা পরিস্থিতি আনার চেষ্টা করবে। জামাত এবং অন্য মৌলবাদী দলগুলো সাপোর্ট দেবে এই পরিকল্পনায়। বিএনপি না পারবে সমর্থন দিতে, না পারবে তাদের বিরোধিতা করতে। দু নৌকোয় পা রাখার চেষ্টা করবে বিএনপি। আর দু নৌকোয় পা রাখার চেষ্টা করলে কি হয় পরিণাম? পরিণাম হয় আজ না হোক কাল ধপাস করে দুদিকে নৌকোয় চলে যাবে, নদীতে পড়বে। ভারত যখন যুদ্ধে নামতে ভয় পাচ্ছে, তখন গৃহযুদ্ধের দিকে দেশকে ঠেলে দিতে পারলে মিয়া ইউনূস এবং তার নতুন রাজনৈতিক প্রভুদের এই মৌলবাদী শক্তিদের পরিকল্পনা সার্থক হয়। ভোট করতে হবে না, এক্ষুনি জনতার বিক্ষোভ দাবিয়ে রাখা যাবে। কিন্তু বড় একটা প্রশ্ন উঠে আসছে, সেটা হলো দেশের মধ্যে গোলমাল কিভাবে পাকানো যাবে? পাকানোর তো অনেক রাস্তা। এই তো পনেরো জানুয়ারির বিপ্লবের ঘোষণাপত্র বেরোবে না, তারা তারাই বাদিয়ে দেবে গোলমাল। যারা ভাবেন ইউনূসের রাজনৈতিক বুদ্ধি নেই, তারা ভুল ভাবছেন। বুদ্ধি না থাক, দুর্বুদ্ধি আছে। দুর্বুদ্ধি ওনার কম নেই। আপৎকালীন বা জরুরি অবস্থার পরিস্থিতির দোহাই দিয়ে নির্বাচন স্থগিত রাখা যাবে। স্থগিত রেখে দীর্ঘকাল দেশে নিজের মসনদ, নিজের শাসন টিকিয়ে রাখার একটা চেষ্টা তিনি করতেই পারেন। এবং এই প্রচেষ্টার ফলশ্রুতি তার কিন্তু একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। ছাত্রদের আর জামাত এবং অন্যান্য যে মৌলবাদী দলগুলো আছে, এদের সমর্থন কিন্তু ইউনূসের এই যে পরিকল্পনা সেই দিকে। ভোট করতে হবে না, আমরা ক্ষমতায় বসে, তুমি বসে থাকো, আর আমরা ক্ষমতার ব্যবহার করি একেবারে মাঠ পর্যায়ে সমস্ত জায়গায় দেশ জুড়ে। আর এই কৌশলের মূল সাহায্যকারী হলো মৌলবাদী জঙ্গিরা। গণ অভ্যুত্থানের লুট করা অস্ত্রের সঙ্গে যুক্ত হয়েছে পাকিস্তান থেকে আসা হিসেবের বাইরের বড়সড় অস্ত্র ভাণ্ডার। খবর পাচ্ছি সেই অস্ত্র দিয়ে সন্ত্রাসীদের ট্রেনিং দেয়া শুরু হয়ে গেছে। সেই ট্রেনিংয়ে চট্টগ্রামের রোহিঙ্গা যুবকরাও অংশ নিচ্ছে। দেশ জুড়ে মোটামুটি হাঙ্গামা বাঁধাবার ব্লু প্রিন্ট তৈরি। আগের বার কোটা খতম আন্দোলন পৌঁছেছিল শেষ পর্যন্ত হাসিনা খতম আন্দোলনে। এবারও একটা আপাত সাধু, আপাত নিরীহ দাবিকে নিয়ে, সেই দাবিকে সামনে রেখে শুরু হবে বাংলাদেশকে পূর্ব পাকিস্তান করার, আবার সেই পুরনো জায়গায় ফিরিয়ে নিয়ে যাওয়ার এক দফা দাবি পূরণের লড়াই। আর এই লড়াই শুরু হওয়ার জোর সম্ভাবনা কিন্তু চোদ্দই জানুয়ারি থেকে, আজ থেকেই। উনিশ জানুয়ারি দেশের নেতাকর্মীদের উদ্দেশ্যে ভাষণ দেবেন শেখ হাসিনা। সেদিন দেশ জুড়ে রক্তের বন্যা বইলে অবাক হবেন না। ওই দিন ইউনূস পালাবার একটা প্রয়াস করতে পারেন, কিন্তু সেই প্রকাশ প্রয়াস সফল হওয়ার সম্ভাবনাটা কম, কারণ কড়া নজর আছে তার উপর যাতে পালাতে না পারেন।
কথা চলছে আমেরিকান এমবাসির অনেকেই ফিরে যাবেন উনিশ তারিখে আমেরিকাতে। আর আপনারা জানেন এমবাসির মানুষ যখন এয়ারপোর্টে যান তখন তাদের কোনো কিছু চেকিং করা যায় না, তাদের কোনো চেকিং হয় না। সুতরাং সেই দলে ভিড়ে ইউনূস চলে যেতেই পারেন। তবে ওই যে বললাম একটু গোপন রাখতে হবে, সুতরাং গোপনতা নিয়ে যেতে হবে তাকে। দেশ জুড়ে গৃহযুদ্ধের হত্যাকাণ্ডে যদি তিনি সেদিন না পালাতে পারেন, তাহলে দেশ জুড়ে গৃহযুদ্ধের যে হত্যাযজ্ঞ, সেই যজ্ঞে ইউনূসকে ইচ্ছায় হোক বা অনিচ্ছায় হোক কৃতকর্মের ফল হিসেবে সেই ভয়ঙ্কর দিনের নেতৃত্বর নেতৃত্বের দায় কিন্তু তার উপরেই পড়বে। কারণ কারণ এই পরিস্থিতি বাংলাদেশে তৈরি করার অন্যতম ষড়যন্ত্রী হচ্ছেন এবং অন্যতম চরিত্র হচ্ছেন এই মোহাম্মদ ইউনূস। যেসব ফ্রাঙ্কেনস্টাইন তিনি তৈরি করেছেন, তারা কিন্তু তাকে না খেয়ে, তাকে না মেরে তারাও যাবে না, এটাই মনে রাখতে হবে। সুতরাং এই চোদ্দ তারিখ আজ থেকে উনিশ তারিখ পর্যন্ত এই সপ্তাহটা সাবধানে থাকবেন।